হয়, বিচারের জন্য আসতে হয়, আসামি হয়ে আসি, বাদী হয়ে আসি।
বগুড়া জজ কোর্টের সামনে ছাত্র আইনজীবী একতা গঠিত হয়েছে, এখানে সমাবেশ চলছে।
আমরা কখনোই এইসব বিল্ডিং এর, এইসব অফিসের কোনো ক্ষতি কেউ করব না। কেন পুলিশ বাহিনী আপনারা উস্কে দিচ্ছেন, টিয়ার নিক্ষেপ করছেন, কি জন্য? আপনাদের উদ্দেশ্য কি? এই সব ভবনগুলিতে এই সব ভবনগুলিতে আক্রান্ত হবে ছাত্রছাত্রীরা, ঢেল নিক্ষেপ করবে, আদালতের দিকে আপনারা গুলি দেবেন, আদালতের দিকে আপনারা টিয়ার সেল নিক্ষেপ করবেন, এটার উদ্দেশ্য কি? আপনারা কি আপনারা কি আদালতের সঙ্গে এই যে জনগণ, এই যে ছাত্র জনতা যারা রাজপথে এসেছে তাদের সঙ্গে আদালতগুলির বিচার বিভাগের বিরোধ সৃষ্টি করতে চান? এটি কখনো হবে না। আমরা শান্তিপূর্ণভাবে যে কর্মসূচি পালন করব, যেখানে ইচ্ছা সেখানে যাব। এই রাস্তা কারো পাবেন না। ছাত্রতাই ছাত্রলীগকে, যুবলীগকে আপনারা আশ্রয় দেন চারদিকে পুলিশ বাহিনী থেকে।
পুলিশ এদিকে রাস্তা অবরোধ করে আছে, ছাত্র এবং আইনজীবীদেরকে সামনে এগুতে দিচ্ছেন। আপনারা একটু দেখেন, এই যে এই পাশে পুলিশরা অবরোধ করে আছে।
কাজেই আমরা আমাদের আইনজীবীদের পক্ষ থেকে অনুরোধ থাকবে যে টিয়ার সেলগুলি জেলা স্কুল থেকে মারা হচ্ছে, জেলা স্কুল আক্রান্ত হতে পারে এইসব কারণে, আপনাদের পুলিশের কারণে আজকে আমাদের বগুড়ার এডিশন।
এই আন্দোলন সংগ্রাম চলছে, চলবে ইনশাল্লাহ।